নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালে কোনো তরকারি নেই, মাকে আমি তরকারি করতে বারণ করেছি। আজকে এমনিই একটু মুড়ি খাবো। মা মুড়িটা আমায় ঝেড়ে দিচ্ছে, আর দিন দিন বালির পরিমাণ বাড়ছে, কত সাদা বালি। ব্যাস ব্যাস, বেশি হলো তো,
কমিয়ে রাখছি।
আর একটু কমাও। হুম হুম, ছড়িয়ে দাও। চলো জলখাবারটা খেয়ে নিই। মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন মা আমাকে এখানে একটু গরম জল করে দিয়েছে। আমার কদিন ধরে প্রচণ্ড হরলিক্স খেতে ইচ্ছে করছে, কেন জানি না। তো যাই হোক, আমি ওই জন্য আজকে একটু হরলিক্স খাবো। অল্প একটু চিনি দিলাম গরম জলে। আর এই যে একটা, এই যে ছোট পাতাটা কিনে এনেছে, আগে বড় কৌটো কিনে এনে খেতাম ছোটোবেলায়, তো এই ফ্লেভারটাই আমার ভালো লাগে। এক পাতা একটা কাপে দেবো কিনা সেটাই ভাবছি। আগে একটু অর্ধেক দিয়ে গুলিয়ে নিই। মা বলল বাড়িতে দুধ আছে, দুধের সাথে খাবি? আমি বললাম না, দুধের সাথে খাবো না, থাক জল দিয়েই খাই। বাকিটাও দিয়ে দিই। হ্যাঁ, আর এদিকে তোমাদেরকে একটু দেখাই। এ দেখো, মা এখানে একটু ফল কেটে রেখেছে, আপেল, আঙুর আর দুটো মুসাম্বি, আর এখানে একটু কমলা লেবুর জুস বার করেছে। মা এখানে একটু জেলি বানাবে। হ্যাঁ, তো তোমাদেরকে এটা আমি পরে দেখাচ্ছি। চলো তাহলে হরলিক্সটা খেয়ে নিই, তারপরে দুপুরে রান্নার মা জোগাড় টোগাড়গুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
চলো আজকে দুপুরের রান্নাটা তোমাদেরকে দেখাই। আজকে বাবা সকালবেলায় সেদ্ধ ভাত খেয়ে গেছে কাজে, তো তাই জন্য আমরা আর ডাল ভাত মাছ খাচ্ছি না। এখানে মা শীতের সব সবজি কেটে রেখেছে, আর এখানে কিছুটা জল বসিয়েছে, ফুটে গেছে তাড়াতাড়ি, ঠান্ডা জল তাও ফুটে গেছে। এখানে আছে আলু, ফুলকপি, কুমড়ো, শিম, গাজর, মটরশুঁটি। কতটা মতো চাল দিলাম?
এখানে এক কাপ মতো আছে তোর আর আমার।
ও ওরে বাবারে বাবারে,
সকাল থেকে 5টার থেকে আওয়াজ হবে।
5টা থেকে রাত 12টা অবধি। মানুষই জুতাটা নিয়েছে মনে হয় আমারও।
হ্যাঁ, ওই এক পাট ভালো ছিল, আরেক পাট নিয়ে চলে গেছে।
ওরাও তো এই টাইপের জুতোগুলো পরে আসে না।
হ্যাঁ হ্যাঁ, কুকুরে নিলে আমি কত দূর গেলাম, কিছু নাই, কুকুর টুকুর দেখছি না।
মা এর সাথে তো একটা ডিম ভাজা খাওয়া যায়।
হ্যাঁ খাবি, যখন ভাত খেতে বসবি তখন খাবি।
হুম হুম,
বলছি গলিটা একটু দেখে আসি তো আছে কিনা, এই পেছনে জানলা দিয়ে দেখি।
হ্যাঁ যাও দেখে আসো।
এগুলো একটু পরে দেবো, এটা আধ ফুটন্ত হলে তখন দেবো।
আচ্ছা, চালটা একটু সিদ্ধ হোক।
হুম হুম।
মা এখানে অল্প একটু মুগ ডাল আর মুসুর ডাল ধুয়ে টুয়ে রেখেছে। চালটা কিছুটা সিদ্ধ হবার পর ডালটা দিয়ে দিল। মুগ ডাল বেশি নাকি?
হ্যাঁ একটু।
2:1 অনুপাতে। আর এটা শিমে, এটা
কি রে,
কি জানি শিমেরই দাগ মনে হচ্ছে।
কই? ও ওই যে বটিতে কাটা, এই যে পালং শাক ধুয়েছি, পালং শাকও দেবো।
হ্যাঁ,
এইটা কিছুটা হাফ সেদ্ধ হলে তখন সবজিগুলো দেবো। বাটিতে ফুটিয়ে ঢেলে দেবো।
এই সাইডে মা একটু দুধ এনেছে, দুধ চা বসাচ্ছে, একটু পায়েস করবে। এটা দ্বিতীয় প্যাকেট দুধ। এটাতে 2 লিটার দুধই ভালো করে আটে, দিয়ে মানে ভালো করে জালটা দেওয়া যায়।
হুম, হোক, আমি একটা বাটিতে জাল দিয়ে দিয়ে দেবো, আরো আছে বসাই।
রান্নাঘরের জানলাটা দিয়ে হাওয়া আসছে। মা আজকে একটু পায়েস করবে।
হুম,
শীতকালে গুড়ের পায়েসই খায় সবাই, কিন্তু আমি চিনি দিয়েই করতে বললাম।
হাতাটা কোথায়? আলুটা দিই,
আচ্ছা দিয়ে দাও। এই
কপি আর সিমটা পরে দিই, গাজর কুমড়ো আর আলুটা দিয়ে দিই, গাজর কুমড়ো আর আলু দিয়ে দিই।
হ্যাঁ, কপিটা তো গলে যাবে, কুমড়াও গলে যাবে জানো তো, টাটকা কুমড়া পেদ্রি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে।
হুম হুম আজকেই আনলো, খুব ভালো। না ভালো লাগে না, গাজর আর আলুটা দিয়ে দিই। একটু নুন দিয়ে দিই, কাঁচা লঙ্কা, আর তো কিছু লাগে না।
মটরশুঁটিও শেষে দিবা নয়তো।
মটরশুঁটিও তো গলে যায়,
হ্যাঁ, এত বড় কপি রেখেছো ডাঁটি।
গলে যাবে একদম টাটকা, ওই জন্যে।
এইদিকে দুটো আছে।
সবই আজকের কেনা সবজি, একদম টাটকা, ওই জন্য চট করে হয়েও যাবে।
হুম
সামান্য একটু নুন দিয়ে দিলাম।
হুম। চলো তাহলে এদিকে দুধটা ফুটুক আর ওদিকে খিচুড়িটা হোক, আমি ততক্ষণ স্নানটা করে নিই। জলটা তো শুকিয়ে গেছে,
গরম জল রেখেছি, দেবো যদি লাগে।
জলের কোনো মাপ নাই।
না এটা একটু মাখা মাখাই খায়।
হ্যাঁ, স্বাদ হবে তো। থাক, শুকনো লঙ্কার দরকার নাই।
শাক মটরশুঁটি সব দিয়ে দিলাম।
সবকটা এখনই দিয়ে দিচ্ছ?
একটু হোক, এবার ওইটা চালটা এখনো আধ সিদ্ধ আছে, এবার এগুলো দিয়ে সেদ্ধ হলে আর একদম।
দিয়ে দাও, দিয়ে দাও। আর একটু নুন লাগবে কিন্তু,
হ্যাঁ নুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
একটা লঙ্কায় ঝাল হবে।
তুই তো ঝাল খাবি কেমন, চিড়ে দিয়েছি।
থাক থাক, দরকার নাই।
হ্যাঁ একটু নুন দিচ্ছি, এবার নেড়ে দিই, গরম জল দেবো যদি জল লাগে।
মা ওই 2 লিটার এই দু প্যাকেট দুধটা ওইটাই বসিয়েছিল, এখানে আবার এক প্যাকেট দুধ বসিয়েছে।
হচ্ছে না, আমার স্টিলের গুলো সব ছোট ছোট।
স্টিলের ওই কড়াইটাতে একবারে 4 প্যাকেট দুধ আটছে না, এইটাও তো মনে হচ্ছে ছোট।
না এটা মজে যাবে, সব টাটকা সবজি এক্ষুনি মজে যাবে। এই যে তলায় কত জল, আর জল লাগবে না, সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লাগলে আমি গরম জল দিয়ে দেবো একটু। ঢাকা দিয়ে দিই।
আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। বাবা আজকে গুড়ের সন্দেশ এনে দিয়েছে। চলো এবার তাহলে বাকি রান্নাটা তোমাদেরকে দেখাই।
আমার স্নান পুজো হয়ে গেছে, চলো তোমাদেরকে মায়ের বাকি রান্নাটা দেখাই। এখানে সব সিদ্ধটা আছে, মা একটু ঢাকনা খুলে দেখাও। এই দেখো, চাল ডাল সবজি সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এটা শুধুও এরকম নুন গোলমরিচ ঘি দিয়ে খাওয়া যায়। তো আমার কথায় মা একটু জিরা শুকনো লঙ্কা দিয়ে সম্বাদ দিচ্ছে। লঙ্কাগুলো কি সুন্দর গো, লাল একদম, এতগুলা।
হুম হুম, কিছু হবে না, ঝাল হবে না, হাওয়া ধোঁয়া দেখ,
ওরে বাবা কি হাওয়া আসছে, মনে হচ্ছে টেবিল ফ্যানের সামনে দাঁড়িয়ে আছি, জানলা দিয়ে এমন হাওয়া আসছে।
আর সাদা ধোঁয়া হয়ে গেছে, সর আবার ফাটে না।
হ্যাঁ,
এই যে জল পড়েছে মনে হচ্ছে, আর একটু জিরে দিই।
ও গ্লাসটায় কি বসিয়েছো?
আমি একটু চাটা ঠান্ডা হয়ে গেছে খাচ্ছি, সরে যায় একটু। বাবা কি ফাটান ফাটছে, লঙ্কাগুলো পেয়ে গেছে।
ফ্যানটা বন্ধ করে দেবো? এইদিকে চলে আসছে তো সব,
দে দে দে, এটা এর মধ্যে ঢেলে দিতে হবে, হয়ে গেছে।
জানলা দিয়ে সব হাওয়া আসছে রে, ঝাঁঝগুলো। বাবারে, আমাদের আজকে সিম্পল রান্না, তাড়াতাড়ি হয়ে গেছে, এখনো দুটোও বাজেনি, খেতে বসে যাবো।
হ্যাঁ বস।
দিয়ে তো বিকেলে আবার তাড়াতাড়ি খিদা পেয়ে যাবে আমার। হলো আর একটু লাগতো
না না অনেক হয়েছে, এটা নেড়ে দি, দেখছিস না? তুই কি গোলমরিচ এখানে খাবি?
না, ডিম ভাজার উপরে দিবা গোলমরিচ।
হুম হুম হুম, ডিমের পোচের উপরে দেবো, একটু থাকুক তারপরে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও। মা ওইদিকে ফ্রাইং প্যানটায় কি বসিয়েছো সাদাটায়, একটু বলো।
এটা আপেল আর আঙ্গুর সেদ্ধ, লাল আঙ্গুর আর আপেল সেদ্ধ করে চটকি এটা দিলাম।
আচ্ছা, আর কালো ফ্রাইং প্যানটাতে তেল দিয়েছে, আমার ডিম পোচটা করবে।
হুম,
এখানে কিসের রস আছে?
এটা মুসাম্বি আর কমলা, দুটো কমলা লেবু, দুটো মুসাম্বির রস।
আচ্ছা, মা এখন এটার জেলি বানাচ্ছে ঘরে।
হ্যাঁ এটা দিয়ে দিই।
হ্যাঁ, চিনিও তো লাগবে না।
হুম হুম, দেবো পরে, এটা একটু ঘন হোক।
তুমি কি এটা বারবিকে পাঠাবা?
না না, আমি বাড়িতে কোনো বারবিকে পাঠালে একটু,
ও যে বলছিল ওর যে নাই খায়।
ও বাবু কবে আসবে আমি আগের থেকে করে রাখবো, জানলে 4-5 দিন আগে, তারপরে করে রাখবো, তখন দেবো।
ও, তখন একটু পরিমাণটা তাহলে বেশি লাগবে।
বেশি করে করবো তখন।
এটা তো শুকিয়ে একটু ইয়ে হবে, কমবে না?
হুম হুম, অনেক কমবে, দাঁড়া।
দেশি ডিমগুলোর সাইজ দেখো।
না,
কুসুমটা ভেঙে দাও। হ্যাঁ ব্যাস, আমি গোটা কুসুম খাই না, আমার ভাল লাগে না, তাই কুসুমটা ভেঙে দিয়েছি। একটু গোলমরিচটা বেশি দিও। হুম।
আর দেবো
না না, উল্টাইতে পারবা?
না মনে হয়, দেখছি
ভেঙে যাবে।
দেখছি দেখছি।
আর একটু শক্ত হোক নাকি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, বাবারটা কি সুন্দর করে দিলাম, চৌকসি পরোটার মতো তিন কোনা ভাত করে দিলাম বাবা।
তাই? হ্যাঁ, আমারটা দেখো কেমন খ্যাবড়া ক্যাচা।
হ্যাঁ, কি করে হলো কি জানি, বাবারটা খুব সুন্দর। বাবা যে দেশি পোলট্রি খেলো, দাঁড়া আঙুলের দিয়েছিল।
তো কি হয়েছে? ডিমের ওপর গোলমরিচ পড়লে গন্ধটা দারুণ বেরায়।
তার সাথে একটু মাখন দিলে আরো ভালো লাগে।
দিলা না কেন?
একটু মাখন নিয়ে না, এর উপরে একটু মাখন দিলে গন্ধ ভালো হবে।
তেল দিলা তো, থাক এখানে আর দিতে হবে না। দাঁড়াও নিয়ে আসছি।
কি একটা করেছিলাম।
গলবেই তো, গলেনি। ওই চামচটা দিয়ে আমি খেয়ে নেবো তাহলে, মানে এটা আর দিতে হবে না এখানে, ওখানে একটু নেবো যে।
হ্যাঁ, না একটু তলাতে দিই তাহলে। হ্যাঁ, তাও পারবো কিনা কে জানে। বাকিটা নেই।
হুম,
অপর্ণার ননস্টিকটা কত বড়, ভালো হবে কিন্তু।
চলো আমি তাহলে খাবারটা বেড়ে নিই। আবারই খুব গরম।
মাখনটা
সব রকম সবজি দিয়েই নিচ্ছি। আর একটু শুকোলে হতো না?
নিয়ে যাবে একটু পরে ঠান্ডা হলে। তুই তো সুবিধা মতো নে।
হ্যাঁ, আগে এটুকু নিই। একটু বাটার দিলাম, চামচটা নিয়ে নিই। বাটারটা এই সাইডে থাক, পরে দরকার হলে নেব। এই বাটিটাতে খিচুড়িটা নিয়েছি, ওদিকে টিভিটা চালিয়েছি, টিভি দেখতে দেখতে খাবো। আর ডিম পোচটা মা একটা থালাতে প্লেটে দিয়েছে। চলো তাহলে আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিই। খাচ্ছিলাম ততক্ষণ মা ওই জেলিটা বানাচ্ছিল। এই যে এখানে একটু চিনি দিচ্ছে, আর জেলিটা শুকিয়ে শুকিয়ে কমে এসছে।
দিলাম দেখি।
হ্যাঁ, এই জেলিটাতে সিনথেটিক কালার ফ্লেভার এগুলো নেই। বাইরের জেলিতে তো সিনথেটিক কালার ফ্লেভার থাকে, যদিও আমি জেলি অতটাও খাই না, কিন্তু এটা বাড়িতে বানালে চাটনির মতো করেও খাওয়া যায়। চলো চিনিটা গলুক আর এটা ধীরে ধীরে শোকাক, আর একটু দেরি আছে, এটা টাইম টেকিং একটা প্রসেস। মায়ের জেলিটা হয়ে গেছে, একটু খেয়ে দেখবো।
এখান থেকে খা, ফু দিয়ে খা ঠান্ডা করে। রংটা কি সুন্দর হয়েছে। এরকম বারবিকে দিতে গেলে আমাকে
তোমার কোনো কর্নফ্লাওয়ার ছাড়া, জিলেটিন ছাড়া শক্ত হলো কি করে?
এইরকমই হয়, আমি নিজের বুদ্ধিতেই করলাম। কি সুন্দর হয়েছে, আমাকে অনেক আনতে হবে। ভালো হয়েছে না?
হুম হুম পাউরুটি এনে কাল খাওয়া হবে না?
হ্যাঁ, জলখাবার করছে তো, যা ছোট মাকে দিয়ে আয়।
আমি তো হাতাটা চেটেই খেয়ে নিলাম।
খা, ওটা তার বাটিতে দেবো না, এবার তোমার জমে যাচ্ছে, দেখ কি সুন্দর।
তোমার নর্মাল জমছে কি দিয়ে?
কি জানি,
না কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, না ময়দা, না জিলেটিন, না কিছু।
কিচ্ছু দিইনি, নুন টুন কিচ্ছু দিইনি। কি দারুণ হয়েছে।
এইভাবেই খেতে হবে, পুষ্টি। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।